ও ফ্রেন্ডস, গুড মর্নিং। তো দেখো অনেক সকালে উঠেছি আজকে, আর আজকে হলো মঙ্গলবার, ঘড়ির কাঁটা ওই নটা পনেরো কুড়ির ঘরে। তা যাই হোক, এখন থেকে ব্লগটা স্টার্ট করেছি অনেক সকালেই। তা এতক্ষণ আর সামনে আসা হয়নি। তা দেখছো স্নান পুজো সব সকালবেলা কমপ্লিট হয়ে গেছে, কারণ আজকে জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার, মঙ্গলচণ্ডী ব্রত আমার। তা আমার আমার জায়ের, আমার শাশুড়ি তিনজনেরই। কিন্তু কথাটা হচ্ছে এখানে যে সামনে মন্দিরে পুজো দিতে যাই, গেল ব্লগে আমি দেখিয়েছিলাম, প্রথম মঙ্গলবারের মঙ্গল ইয়েটা আমি দেখিয়েছিলাম ব্লগে, তুলে ধরেছিলাম তোমাদের সামনে। তা যাই হোক, সেই মন্দিরের পুরোহিত আজকে, মানে বিজিতদা, আমরা বিজিতদা বলি, তিনি আজকে আসেননি। তাই যাই হোক, পুজো আসেননি যখন, তা আমার শাশুড়ি বললো যে মঙ্গলচণ্ডীর যে কথা হয় মায়ের, সেই কথা শুনে তোমরা জল খাও। তা মা এখন স্নান করতে গেছে, যাও স্নান করবে, স্নান করে তারপর শাশুড়ির কথা, মা মঙ্গলচণ্ডীর কথা ইয়ে শোনাবে আমাদের, শুনবো, শুনে তারপর জল মুখে দেবো। পুজো টুজো সব হয়ে গেছে। আর এদিকে আজকে করবো হচ্ছে, আমি তো ভাত খাবো না আজকে, চিড়ে টিড়ে খাবো। আর কর্তার আর ছেলের এই যে ডাল সেদ্ধ বসিয়েছি, আর এখানে হচ্ছে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম। আজকে করবো হচ্ছে ওদের মুসুর ডাল সেদ্ধ আর মটর ডালের বড়া, আর একটা কিছু তরকারি, পটল টটলের তরকারি একটা কিছু করে দেবো। তো চলো, কর্তা সকালবেলা খেয়ে চা টা খেয়ে বিস্কুট টিস্কুট খেয়ে কাজে বেরিয়েছে, চলে আসবে একটু পরে, পাঁচ মিনিটেই গেছে। ছেলে এখন ওখান থেকে ওঠেনি। যাই হোক, এই হচ্ছে কথা। আর বেবিদি আজকে কাজে পাঁচ দিন পর আজকে কাজে এসছে, কাজ টাজ করেছে। তাহলে চলো এখন এই ডালটা সেদ্ধ হোক, মা স্নান করে আসুক, মানে আমার শাশুড়ি মা স্নান করে আসুক, তারপর কথা যখন শুনবো তখন আবার তোমাদের সামনে আসছি। চলো একটু ওপরে যাই, মা এবারে কথা শোনাবে। মা স্নান হয়ে গেছে, যা একটু স্নান হয়ে গেছে।
ওপরে শাশুড়ির কাছে মা মঙ্গলচণ্ডীর কথা শুনে চলে এসেছি নিচে। কর্তার সঙ্গে সকালবেলা একবার চা খেয়েছি, এখন ছেলে স্নান টান হয়ে গেল, এখন ছেলের সাথে একবার চা খাবো। এদিকে চা বসিয়ে দিয়েছি, এই যে চায়ের জল ফুটে গেছে। আর এখানে বসিয়েছি হচ্ছে আলু ভাজা। কে চা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে কর্তা কাজে একটু বেরিয়েছিল, দরকারে একটু সকালবেলা চা খেয়ে গেছিল। তা বেরিয়ে আসার পথে এই যে পনির এনেছে, করবো পনিরের তরকারি একটা। কিন্তু ছেলে বলছে সেদিনকে যেমন নিরামিষ, গতবার মানে গত ব্লগে দেখিয়েছিলাম Chilli paneer করেছি, তা সেই নিরামিষ চিলি পনিরই খেতে চাইছে ছেলে আরো, তো সেটাই ভাবছি করবো। আর ওইদিকে ভাত বসিয়েছি, আমি তো ভাত খাবো না, কর্তা আর ছেলে খাবো। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আলু ভাজাটা হয়ে গেছে, আলু ভাজাটা নামিয়ে ফেলেছি। এই যে এখন এই চিলি পনিরের এটা এখন ব্যাটারটা গুলবো, গুলে এটা আগে গরম জলে ভেজাবো, ভিজিয়ে ব্যাটারটা গুলে এটা ভেজে পনিরটা রেডি করে নিয়ে তারপরে আস ওখানে ঢোকাবো। মানে কর্তার একটা মাছ আছে রান্না, সেই মাছটা গরম করে দেবো, তারপর আরো কি সব তরকারি টরকারি করবো। চলো তোমাদের সাথে নিয়েই করি তাহলে। বন্ধুরা আমার ওইদিকে মোটামুটি রান্না বান্না সব কমপ্লিট। ওইদিকে তোমাদের বললাম যে Chilli paneer খেতে চেয়েছে ছেলে, আছে ওটাও রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন ভাজবো হচ্ছে ডালের, এই যে মেখে রেখে দিয়েছি। এখন খাবে না, বললাম এখন ভাত খাবি, বললো না একটু পরে খাবো। তা একটু পরেই ভাজবো, যখন খেতে বসবে তখন গরম গরম ভেজে দেবো ডালের বড়াটা, তাহলে ভালো লাগবে ভাতের সাথে গরম গরম ডালের বড়া খেতে। তা এখন গিয়ে একটু বসি, কারণ সকাল থেকে অনেকক্ষণ ধরে খাটছি। এখন কিন্তু ঘড়ি কাটা ওই একটা পাঁচের ঘরে। আর আমার ওইদিকে চিড়েটাও ভেজাতে হবে, কারণ আমি হচ্ছে চিড়ে খাবো। চিড়েটা ভিজিয়ে ফেলি, নাহলে দেরি হয়ে যাচ্ছে, আর শক্ত চিড়ে হয়ে থাকে না ভেজালে। টাটা। গুড মর্নিং ফ্রেন্ড, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো তোমার বুধবার, আর ঘড়ির কাঁটা এখন ওই নটা পনেরোর ঘরে। তো এখন থেকে ব্লগটা আবার কন্টিনিউ করা শুরু করলাম। গতকাল স্টার্ট করেছিলাম, সেটা কন্টিনিউ করা হয়নি। তা যাই হোক, সকালবেলা দেখলে ছেলে চলে গেছে কলেজে, কলেজ খুলে গেছে, কিন্তু খুললেও কী হবে, যেদিন যেদিন যেতে বলবে সেদিনকে সেদিনকে ওদেরকে যেতে হবে। তার জন্য আজকে কলেজ থেকে নোটিশ পাঠিয়েছিল, তাই আজকে গেছে। যাই হোক, আর এখন সকালবেলা বাসিটা কাজ, যেহেতু কলেজে গেছে, ভোরবেলায় উঠেছি, অনেক ভোরবেলায় উঠে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন কর্তা বাজার থেকে চলে এসছে, ছেলেকে বেরিয়ে যাওয়ার পর পর কর্তা বাজার থেকে ঘুরে চলে এসছে তাড়াতাড়ি আজকে। তা দেখো আজকে বাজার থেকে এনেছে হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছের কি আইটেম করি দেখি, সব কিছু তোমাদের সঙ্গে নিয়েই করবো। তাহলে চলো দেখতে থাকো। হ্যাঁ, ব্লগটা আজকে বেবি দিয়ে নটার মধ্যে ঢুকে গেছে, দেরি করিনি আজকে বেশি। এই ভেন্ডিগুলো শুকিয়ে যাচ্ছে, ভাবছি ভেন্ডিগুলো একটু ভাতে দিয়ে দেবো। আর পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি করবো। এই যে চিংড়ি মাছ, পটল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা মাখা মাখা তরকারি করবো। আর ফ্রিজের মুসুর ডাল সেদ্ধ গতকাল করেছিলাম, সেটা কেউ খায়নি রয়েছে, ওটা একটুখানি ফোড়ন দেবো। আর কর্তা আবার একটা বড় থোড় এনেছে, দাঁড়াও দেখাই। এই যে লম্বা বড় থোড়টা আজকে আর করবো না, যেহেতু ভেন্ডি ভাতে দেবো, অনেকগুলো ভেন্ডি রয়েছে, ওই জন্য ভাবছি থোড়টা আগামীকাল করবো। সবজিগুলো কেটে নি। ভেন্ডি সেদ্ধটা বসিয়েছিলাম কমপ্লেন, এই যে নামিয়ে ফেলেছি। আর এখানে বসিয়েছি হচ্ছে তোমার পুঁই পাতা ভাজা পেঁয়াজ দিয়ে। পুঁই পাতা ভাজা বসিয়ে দিয়েছি, কারণ অনেকগুলো সেদিনকে পুঁই শাক এনেছিল, তা পুঁই শাকের ডাঁটার থেকে পাতা বেশি, তো পাতা কটা রেখে দিয়েছিলাম। ভাবলাম পেঁয়াজ দিয়ে ভাজা খেতে খুব ভালো লাগে, আমার মায়ের রেসিপি, আমার মা না আমার মাসির রেসিপি। যাই হোক, তা মা করে, তা আমিও মার থেকে শিখেছি পেঁয়াজ দিয়ে পুঁই পাতা ভাজা, খেতে খুব ভালো লাগে, টেস্টি লাগে বেশ। তাহলে চলো পেঁয়াজ দিয়ে পুঁই পাতাটা ভেজে নিই। আর হচ্ছে করবো হচ্ছে ওই যে চিংড়ি মাছ দেখালাম, চিংড়ি মাছ এই যে পটল কেটে নিয়েছি, পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা শুকনো করে মাখা মাখা তরকারি করব। আর ডালটা ফোড়ন দেবো, সেদ্ধ ডাল রাখাই আছে। আর কিন্তু কর্তা ব্রেকফাস্ট করে চলে গেছে, কাজে ঢুকে গেছে কারখানায়। আর আমি এখন ব্রেকফাস্টটা করে নেবো। এটা আগে নুন হলুদ দিই, মিষ্টি দিই, দিয়ে চাপা দিয়ে এটা মজুক, আমি ব্রেকফাস্টটা করে আসি। আর আজকে ব্রেকফাস্ট করবো হচ্ছে তোমার ওই গতকাল আমার ব্রত ছিল মা মঙ্গলচণ্ডীর, সেই ব্রতই ওই চিড়ে মাখা বেশ অনেকটাই বেঁচে গেছিলো, তা সেটা খানিকটা কর্তাকেও দিলাম, আর আমিও আমার জন্য একটু রেখেছি, ওটুকুই আজকে ব্রেকফাস্ট করে নেবো। আগে এটা নুন মিষ্টি দিয়ে নিই।
শাক ভাজাটায় নুন মিষ্টি দিয়ে, নুন মিষ্টি হলুদ দিয়ে ভজতে বসিয়ে দিয়েছি। আর আমি এখন খেয়ে নেব দই চিড়ে, আম দই চিড়ে কলা সব দিয়ে মাখা, ঠিকই আছে। খেয়ে নিয়ে তারপর আসছি। তো বন্ধুরা আমার ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে এসে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পেলে। আর এখানে আমার চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। চিংড়ি মাছ ভাজার তেলেই এই পটলটা ভাজবো, আলুটা ভাজবো। চলো তাহলে চিংড়ি মাছের তরকারি পটল আলু দিয়ে করে ফেলি। করে নিয়ে রান্না মোটামুটি কমপ্লিট করলাম। হচ্ছে ভেন্ডি সেদ্ধ, পুঁই পাতা ভাজা আর পটল আলু চিংড়ির তরকারি আর সেদ্ধ মুসুর ডাল রয়েছে। এই হলো এই দুপুরবেলা। আর এই যে পটল আলুর তরকারিটা অনেকটাই তো পটল রাতে থেকে যাবে, আমার আর কর্তার হয়ে যাবে, আর ছেলের একটু পনিরের তরকারি আছে, রাত্রেবেলা রুটি দিয়ে হয়ে যাবে। এই হয়ে গেল দুবেলাকার রান্নার মেনু। এই তেলটা গরম হয়ে গেছে। বন্ধুরা দেখো আমার স্নান টান সব কমপ্লিট, আর রান্না বান্না সব কমপ্লিট করে স্নান করে পুজো দিয়ে আর এখন দেবো কর্তাকে হচ্ছে খেতে। এই যে পটল চিংড়ি আলু দিয়ে যে তরকারিটা বসিয়েছিলাম, এই যে এখন দেবো খেতে, কারণ এখন ঘড়ির কাঁটা ওই হ্যাঁ একটা পনেরো ঘরে। কর্তাও কাজ থেকে উঠে এসছে, খেতে চাইছে, খেয়ে দে কর্তা আবার যাবে কাজে বেরোবে আর একটু। তাহলে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, অবশ্যই করে আমার ব্লগগুলো দেখো। তাহলে আজ আসি, আজ এই পর্যন্তই, টাটা।